হাতে থাকা জেদি কালো দাগ একেবারে দূর করে ফেলুন। এটি শুধুমাত্র একবার ব্যবহারে হাতের সকল কালো দাগ দূর হয়ে যাবে। চেহারার যত্ন হয়তোবা নিয়মিত নেন, কিন্তু হাতও যে আপনার সৌন্দর্যের একটি অংশ তা কি কখনো খেয়াল করেছেন? পুরো চেহারা সুন্দর থাকলেও হাত যদি কালো হয়ে থাকে তবে চেহারার সৌন্দর্যটা অনেকাংশে খারাপ হয়ে যায়। কিন্তু হাতের পরিচর্যা আপনি যদি বাসায় বসে না করতে পারেন তবে রোদের কারণে এটি দিনকে দিন কালো হতে থাকে। তাই আজকের এই টিপসটি মাত্র একবার ব্যবহার করলেই হাতের সকল কালো নিমিষেই দূর হয়ে যাবে। এই টিপসটি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে আমলকির তেল। আপনি চাইলে আমলকির বদলে বাদামের তেল ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটি বাটিতে প্রায় দুই চামচের মতো আমলকির তেল নিয়ে নিচ্ছি। আমলকিতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক সজীব ও টানটান করতে সহায়তা করে। এটি আপনার ত্বক থেকে মৃতকোষ দূর করে, আপনার ত্বককে করে তোলে সুন্দর ও ফর্সা। এভাবে দ্বিতীয় আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে চিনি। প্রাকৃতিক ব্লিচ হিসাবে চিনির ভূমিকা অসাধারণ। ত্বক থেকে সকল ধরনের কালো দাগ দূর করতে চিনি স্ক্রাবার হিসাবে কাজ করে। আপনার ত্বকের যদি কালো দাগ দূর করবে এই চিনি। তো আমি এখানে দুই চামচ চিনি নিয়ে নিয়েছি। চিনি আপনার ত্বক থেকে তেলতেলে ভাব দূর করতে সহায়তা করে। এটি আপনার চেহারা থেকে জীবাণু দূর করে, ব্রণ হতে বাধা সৃষ্টি করে। এছাড়াও পুরাতন ব্রণ থাকলে সেটিও আস্তে আস্তে দূর করতে সহায়তা করে এই চিনি। এবার সর্বশেষ যে উপাদানটি দিতে হবে আর সেটি হচ্ছে লেবু। লেবুতে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। যে কোনো কালো দাগ দূর করবেন আর লেবু ব্যবহার করবেন না তা তো কখনো হয় না। লেবুতে থাকা ভিটামিন সি আপনার ত্বকে নতুন কোষ গজাতে সহায়তা করে। তো আমি এখানে এই লেবুটিকে টুকরো করে কেটে প্রয়োজন অনুসারে লেবুর রস দিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মেশাতে থাকুন। এই উপাদান মিশিয়ে যখন পেস্টের মতো তৈরি হয়ে যাবে তখন এটিকে খুবই হালকাভাবে হাতে ম্যাসাজ করতে থাকুন। এটি প্রায় দশ মিনিট পর্যন্ত আপনারা যে কোনো কালো ত্বকে লাগিয়ে ম্যাসাজ করতে থাকুন। তবে কখনোই জোরে বা অতিরিক্ত চাপ দিয়ে ম্যাসাজ করতে চেষ্টা করবেন না, এতে করে আপনার ত্বকের মৃত কোষের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। এতে করে আপনার ত্বকের মৃত কোষের সংখ্যা আরও বৃদ্ধি হতে পারে। তো দশ মিনিট ম্যাসাজ করার পর ঠান্ডা পানি দিয়ে আপনার হাত ধুয়ে ফেলুন। দেখুন মাত্র দশ মিনিট ব্যবহারে আপনার হাত হয়ে গেছে সুন্দর ও ফর্সা।
এটা আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। এছাড়াও যে কোনো পার্টি অথবা বিয়েবাড়ির অনুষ্ঠানে গেলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব সহজেই ইনস্ট্যান্ট একটা ফর্সা ভাব নিয়ে আসছে আপনার হাতে। তো বন্ধু, এটা আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।